আজকে ভালোই রোদ উঠলো, রোদের কারণে আজকে ফুলগুলাও দেখো কি সুন্দর। এদিকে বাগান বিলাসটাও সুন্দর। আর এই বাগান বিলাসটা না শুকাই গেছে, ফেলে দেই। এই যে ফুল দেখতে দেখতে, রাস্তা দেখতে দেখতে, আকাশ দেখতে দেখতে চা পান চলবে। এই বাসা দেখো কাপড় শুকাচ্ছে। আজকে রোদ তো আমারও কিন্তু অনেক দরকার, কাপড় ধোয়া এবং শুকানো। অনেকগুলো কাপড় জমে গেছে, কিন্তু অন্য কাজও আছে আজকে, কাপড় ধোয়ার কাজ করা যাবে না। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে বুধবার, আজকে 17ই সেপ্টেম্বর। আজকে আমার জীবনে না বিশাল একটা দিন আর কি। আজকে অগ্নির হচ্ছে জন্মদিন, আর অগ্নির জন্মদিন মানেই হচ্ছে আমার মাতৃত্বের জন্মদিন। তো এই জন্য আমার দিনটা আজকে বিশেষভাবে স্পেশাল। কালকে 12টার সময় অগ্নির সাথে কথা হলো, জন্মদিনের শুভেচ্ছা জানালাম, দোয়া ভালোবাসা সব জানালাম। ওই ভার্চুয়ালি আর কি, মেয়েটাকে সামনাসামনি জড়ায় ধরতে পারলাম না। তো যাই হোক, মেয়ে মাত্রই হচ্ছে নিজের সংসারে অধিষ্ঠিত, সেটা দেখতে মাদের সব থেকে ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো এই অগ্নির জন্মদিনের কেক কাটার ছবি অবশ্য রেজওয়ান একটা পাঠাচ্ছি, সেটা দেখে মনে কিছুটা মানে অতৃপ্তি আর কি, কিছুটা পূর্ণতা পায় মা হিসাবে আর কি। কি করা বলো, ছেলে মেয়ে যত বড়ই হোক মায়ের কাছে কিন্তু তাদেরকে সেই শিশুর মতোই মনে হয়। তো এই জন্য মাঝে মাঝে অগ্নি অরণ্য অবশ্য একটু ইয়ে হয় যে তুমি আর আমাদেরকে বড় হতে দিবা না। আসলে আমি চাই না ওরা বড় হোক, ওরা বড় হলেই তো আমি বুড়ি হয়ে গেলাম। যদিও বুড়ি হয়ে গেছি কিন্তু মানে কে বলো। যাই হোক, অনেক ঠাট্টা তামাশা করলাম। মাসাদ আহমেদ বাইরে গেছে, তা আমিও এখন একটু যাব। দুই দিন আগেই বোধহয় তোমাদেরকে দেখালাম যে একটা লকেট, যে লকেটটাকে না আমি আংটি করতে দিছি, এই লকেটটা কোনো একটা অ্যানিভার্সারিতে মাসাদ আহমেদ একদম নিজে মানে করে আনছিল আর কি। মাঝে মাঝে না উনি প্রায় আমার বার্থডে ম্যারেজ ডেতে না এরকম মানে যিনি ইয়ে করতেন আর কি, যে গোল্ডের স্টোনের, আমি যেহেতু স্টোন খুব পছন্দ করি, তো আমি যেখানে করাতাম ওই ভাইয়ের সাথে কথা বলে, ওই ভাইও মানে মোটামুটি জানতেন যে আমি কি পছন্দ করি। আমি ওই গোল্ডের যে আর কি শপের যে মালিক ওনার কথা বলতেছি। তো মাসুদ আহমেদ না এরকম এটা সেটা আমার জন্য গিফট করতে, মানে গিফট আনতেন আর কি। তো এই লকেটটাও কিন্তু উনার দেয়া, এবং এই লকেটটা হচ্ছে তোমার ওই আমার জোডিয়াক যে স্টোন সেটা আর কি, সাফায়ারের। তো এই জন্য আমার লকেটটা খুব স্পেশাল। তো এই লকেটটা খুব কম না পরা হয়, গলায় গরমের দিন এই সেই ছিনতাই এসবের জন্য তো আর ওইভাবে গলায় কিছু পরতে পারি না সব সময়। তো এই জন্য ভাবলাম কি আংটি হলে না সবসময় পরতে পারবো। আর ওই ভিতরে যে একটা সাফায়ার আছে না, ব্লু সাফায়ার, ওইটা আমার খুব পছন্দ। তো আংটিটা গতকাল রাতে যাকে বানাতে দিচ্ছিলাম না, আমাকে ছবি পাঠাইছে, হয়ে গেছে। তা আমি ভাবলাম যে তাহলে নিয়ে আসি। আর ও নিজেও না গোল্ডের জিনিস এত ওর শপে রাখতে চায় না আর কি, ছোটোখাটো শপ তো, তবে ভালো বানায় ছোটোখাটো এইসব জোড়াতালি জিনিস না খুব ভালো বানায়। আর কিছু টুকটাক বাজারও লাগবে, মেহমান আসবে আজকে না কালকে অবশ্য। তো চলো আমার মেয়ের জন্মদিনেরটা আমি আমার মনে ধারণ করে আজকে সারাটা দিন কাটাবো, বুঝছো, মেয়ের জন্মদিনটা। আর এই যে দেখো ছবিটা দেখলে কিরকম লাগে, খুব ভালো লাগে। আমার মনে হয় আহারে কত দূরে মেয়েটা, এই যে অগ্নির অনুষ্ঠানের ছবি। চলো অনেক স্মৃতি রোমন্থন করে ফেললাম, ঘর বাড়ি তালা দিয়ে যাই। আর অরণ্য তো সারা রাত কাজ ইয়ে করে, অফিস করে, তারপরে সকালে ঘুমায়। সিমরান এখনো উঠে নাই, তবে উঠে যাবে হয়তো কিছুক্ষণের মধ্যে। চলো আংটির কাজ হয়ে গেছে, বাসায় গিয়ে দেখাবো। এখন একটু বাজারে গিয়ে তারপরে চলে যাব। তো ওই যে ওইখানে না কই মাছ কিনলাম কালকে, সিমরান গেস্ট আসবে না, ও কই মাছ দিয়ে কি রেসিপি করবে, ওই যে কই মাছ কাটতেছে। আর এখান থেকে আমি একটু লোটা মাছ নিলাম আমার জন্য। চলো মাছ কাটতে কাটতে দিচ্ছি, ওই মধ্যে একটু দেখে গেলাম এখানকার কাহিনী, ঘুরে গেলাম একটু। তেলাপোকার ওষুধ কিনলাম আরেকটা। এখন বাসায় চলে যাবো মাছটা নিয়ে। চলো বাজার এখন অনেক জমজমাট। কয়টা বাজে? 11:30 না 11:45 বাজে বোধ হয়। বাজার শেষ 20 মিনিটের মতো যাচ্ছে, এখন চলে যাচ্ছে।
তো আমি না বাজার থেকে এসে আর ক্যামেরা ওপেন করি নাই। এদিকে দেখো ভাত রান্না করে ফেলছি, এদিকে লবণের কৌটাটা হাতে হাতে এইভাবে করে লবণটা ঝাঁকাচ্ছিলাম, আলগোছে পড়ে গেছে। অনেকদিন হয়ে গেছিল অবশ্য, ভালোই হয়েছে। একটা জিনিস নষ্ট না হলে না নতুন জিনিস আসে না, বুঝছো? এই জন্য কোনো জিনিস যখন নষ্ট হয় আমি না হা হুতাশ করি না, ভাবি না আরেকটা নতুন জিনিস আসবে, এই কারণেই। তো এখানে আলু আর পটলের না কষালাম, আলু পটলটাকে হলুদ মরিচ ধনিয়া তো না, হলুদ মরিচ জিরা আদা রসুন দিয়ে কষালাম। কষায় এখন এই যে গরম পানি দিচ্ছি। আর এখানে না ওই যে কই মাছ আনছি কালকের গেস্টদের জন্য, সিমরন রেসিপি করবে বললাম না, তো আমি ভাবলাম যে টাটকা টাটকা কই মাছগুলা একটু রান্না করি। রান্না বলতে কি, অরণ্য ইদানিং পটল দিয়ে আলু দিয়ে না মাছের ঝোল খুব পছন্দ করে খাচ্ছে, নিজে থেকেই বলছে যে মাম্মি মাঝে মাঝে রান্না করবা। তো এর জন্য আমি ভাবলাম যে ও যখন পছন্দই করতেছে তাহলে কই মাছটাও আজকে একটু পটল আর আলু দিয়ে করি। আমি কিন্তু কই মাছ দো পেঁয়াজি ছাড়া, ফুলকপি তারপরে শিম ছাড়া, আলু ছাড়া আর কিছু দিয়ে কখনো রান্না করি নাই। আজকে প্রথম আমি এই পটল দিয়ে কই মাছের ঝোল করলাম অরণ্যের কথায়। তো এই, আর এখানে হচ্ছে একটু লাউয়ের তরকারি আছে, ওখানে ডাল গরম আছে, ভাত হয়ে গেছে, সব শেষ। এখন ধনে পাতা দিব, এই জায়গাগুলো গুছাবো। আর কি পরিমাণ ঘামছি দেখছো? তোমাদের আংটিটা দেখাই চলো। হাত টাত ময়লা হয়ে গেছে, ওইভাবেই দেখাই, অসুবিধা নাই। যখন তখন এখানকার বিছানা চাদরটা উঠায় ফেলছি, এখানে একটা চাদর পাততে হবে, টুকটাক কাজ আছে। আগে একটু বসি, বসে একটু পানি খাই। এক ধারছে না বাজার থেকে আসার পরে কাজ করি। এই যে দেখো, এই
ও তো কালকে এটা না,
কালকে যখন তোমাকে এটা ছবি দেখাইছি তুমি কি বলছো? আল্লাহ ভালো তো, ডিজাইনটা সুন্দর তো।
এটা তো আমি আমার মনে নাই যেটা আমি
মনে নাই? তুমি কিন্তু আর অনেকগুলো লকেট দিছো, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা।
না, আমার কি কয়েকটা মনে আছে, দেখলে মনে পড়ে, কিন্তু এখন
তার মধ্যে তুমি প্রায় 12-13টা লকেট দিছো এই পর্যন্ত। তার মধ্যে কয়েকটা অগ্নিকে দিয়ে দিছি, কতগুলো আমার কাছে আছে। এটাকে না লকেট তো অত পরা হয় না, আমার হলো আংটি বানালে যখন তখন।
না, আবার যখন ইচ্ছে হবে তখন তো লকেট বানাতে পারবো, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা জানে সে আমি যে এগুলা করি। এই যে আংটি বানাইছি, আবার ইচ্ছা করলে লকেটও বানায় ফেলবো কয়দিন পরে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আংটিটাই ভালো, বুঝছো? এই আংটিটা একা পরলেই ভালো লাগে, এটা আশেপাশে কিছু পরলে না ভালো লাগে না। এই হাতে যে আংটি ছিল দেখো, তাড়াহুড়া করে এখানে রাখছি।
আর এদিকে হচ্ছে আমার রান্না বান্না শেষ। ব্যাগ যেভাবে রাখছিলাম না ঠিক সেভাবেই আছে, এত তাড়াহুড়া করছি তো এখন সব হয়ে গেছে। এখানে খালি ধনে পাতা দিলেই মাছটা হয়ে যাবে। তো আমার রান্না বান্না শেষ। এই যে এখানে হচ্ছে যে লাউয়ের তরকারি, ডাল, আর এই যে কই মাছের ঝোল। একটু ঘন করে ঝোল করছি, বেশি করে রাখছি, এই হচ্ছে কাহিনী। তবে এই পটল দিয়ে কই মাছ এই জীবনে বোধহয় প্রথমেই রান্না, বোধ হয় না, অবশ্যই প্রথমে রান্না করলাম। রান্নাঘরটা গুছায় এখন আমি এখান থেকে বের হয়ে যাব। তো এই যে আমার রান্নাঘরও পরিষ্কার করা শেষ। এখানে লাইটটা অফ করে দিই, চলো। 3:30 বাজে, মানে মাত্র একটু খেতে গোসল করবো, গোসল এখনো করিনি, খেতে বসবো। এর মধ্যে না খবর আসলো যে আমাদের নিচে থাকতো আর কি, ফিফথ ফ্লোরে থাকতো ভাইরা, ভাই ভাবি, হেনা ভাবি। তো ভাই মারা গেছেন আর কি। তো এখন ভাবিরা একটু দূরে রিং রোডে থাকে। তো এখন এই বিল্ডিংয়ে দুই একজন ভাবি সহ যাচ্ছি আর কি, চট করে যাই একটু, তারপরে এসে ইনশাল্লাহ গোসল করব। তো চলো, এরকম খারাপ লাগে। ভাই অবশ্য অসুস্থ ছিলেন প্রায় 1.5-2 বছর ধরে, তারপরেও মানে একেবারে তার আগে উনি একেবারেই ফিট একজন মানুষ ছিলেন, খুব প্রাণোচ্ছল একজন, কিছু করার নাই। তো ওখান থেকে আসার সময় না, ওই ভাবির বাসা থেকে আসার সময় এই ইয়েটা কিনছি এখানে রাখার জন্য, বুঝছো। আর একটা গাছও কিনছি, একটা টবের গাছ না ইয়ে করে ফেলছি, উঠায় ফেলছি, তো সেই জায়গায় আরেকটা গাছ। ছাদে যাই। কয়টা বাজে? 5, 5:15। এই যে গাছটা কিনছি, এই যে এই গাছটা না, এই যে ইয়েটা আছে না, কডেক্সটা একদম খেজুর গাছের মতো হয় দেখতে। তো সেটাই কিনবো ভাবছিলাম, তারপর ভাবলাম থাক এটাই নিই, আস্তে আস্তে বড় হোক, তাড়াহুড়ার কিছু নাই। তো ওই ভাবির ভাইকে আজকেই দাফন করবে আর কি, বাদ আসর।
নিয়ে নিবেন, লাগাবেন?
এখানে চিড়া আছে, খোলো এটা।
মিনা ভাবি চা চা দুধ চা আনছে, কি দারুণ। দেখো সিঙ্গারা দিয়ে দুধ চা গেল। এটা কে? এটা কে আসছে?
এই ডায়লগ বলতেই পারি না।
আজকে অনেকে আসছে, অনেক মানে হচ্ছে আনা ভাবি ছিল না তো, বরিশাল ছিল। আজকে সবাই আসছে শুধু নাহার ছাড়া। চলো আরাম করে একটু চাটা খাই, আজকে না অনেক হুটাপাটি হয়েছে।
তুমি কি এটা খাবে? এই পেয়ারা খাবে? পেয়ারা?
এই গোলাপটার কালারটা দেখছেন এত সুন্দর।
হুম। আপনার ভাই যে রিল দিছে দেখেন নাই?
কবুতর
আমি তো একটা লাইক দিলাম। সব ফুল, জবা ফুল, 4টা 6টা রকম রিল দিছে যে।
কোথায় ভাবি? ও দেখি নাই।
আমি দিই না, কেমনে জানি
চাঁদ কই আজকে? চাঁদ নাই?
ওই মোবাইল
চাঁদ নাই।
ওই দেখো
এই বিড়াল এদিকে আসো, আমাদের মেহমান আসছে।
অনেক বিড়াল নাকি ওখানে বাচ্চা?
এখানে আরো কয়েকটা আছে বাচ্চা।
তাই কয়টা? এই কি দাদু নাকি?
কোথায় কোথায় দেখা যাচ্ছে?
সেদিনই না বাচ্চা হলো হলো।
কি জানি কলিকালের দৃশ্য।
একটু আগে দেখা গেছিল, এখন তো দেখতেছি না।
একটা বিড়াল আবার
ওর ভাবি, ওর নাম আমি লুচ্চি দিছি, লুচ্চি।
ওটা ঠিক আছে।
আসলেই ভাবি ও খালি দৌড়াদৌড়ি করে বেড়ায় দেখি।
সিমরান মাঝে মাঝে মাম্মি মাম্মি লুচ্চি আসছে লুচ্চি আসছে, ওই জানলা দিয়ে আসে, কিন্তু এ তো বাইরে হতে পারে না। আমার তো আবার ড্রয়িং রুমের জানালা না সিকিউরিটি গ্রিল লাগানো আছে, আমি আসার আগেই লাগাইছি এরকম ছোট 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 করে, যেন কেউ এরকম মানে হাতও ঢুকাতে না পারে।
মানে আমার নামটা যে কি বলে, ক্যাশমান প্লাস।
ভাবি ইমিডিয়েট আপনি একটা ডাক্তারের সাথে।
আসো, নিজেকে দেখে কি বলে ওকে যখন দেখে
নিজে কালকে ওই ইয়ের কাছে যাবো, নাম কি আপনার, অ্যালিয়েন্সই যাবো, মেডিসিনের ডাক্তার কাছে।
নিজেকে দেখলে তো খুশি হয়।
খুশি হয়?
ওই যে চারা করছি না,
আসো না এদিকে আসো, নানুর কাছে আসো, আসো।
হুম হুম হুম। নাই তো কি
আমরা একদম বর্ডারে রাখছি যে
অনেক রকমের রোগ।
কারণ এখন যতগুলো গাছ আছে
হ্যাঁ ফুলে ভাবি, পা ফুলে।
না ভাবি এটা চিকুনগুনিয়াতে এরকম ফুলে গাছ
এতগুলো রেখে আবার শীতকালে গেন্দা লাগাবো, চন্দ্রমল্লিকা লাগাবো, পিটুনিয়া লাগাবো, তো জায়গা কই?
হ্যাঁ চন্দ্রমল্লিকা থাকবে। হ্যাঁ হ্যাঁ,
কয়দিন থেকে হয়েছে ভাবি?
নাহারও বললো যে হ্যাঁ এই তো কয়েকদিন
কয়দিন হলো?
আর এটারে নিয়ে খুব।
জ্বর হওয়ার পর থেকেই তো এরকম।
কেন ফুল নেবে না? তোমার ফুল ভালো লাগে না? আরে বাবা
ও এটা তো খুব সুন্দর, সুন্দর।
কি ভাল লাগে না বলো? দেখো কি ভাবি, এই ভাবি এই ফুলটার নাম কি?
ওটা ওই যে কি বলে আপনার যে অলকানন্দগঞ্জে, সেটা সাদা ভার্সন
তাই অ্যালমন্ডা?
অ্যালমন্ডাই।
কিন্তু আরেকটা কি যেন নাম বলছিল শাহানা ভাবি,
থানায় যেটা
যান ভাবিকে জিজ্ঞেস করবো।
ওই যে ভাবি এসছে, ভাবি
এই ভাবি এই ফুলটার নাম কি?
এই টেকোমা, টেকোমা,
টিকোমা।
টেকোমা খাওয়াটা
ও টিকোমা।
টেকোমা সাদাটা।
ও ভাবিকে বলেন ওই টিকোমার কথা।
ও হ্যাঁ বললাম, দেখাইলাম ছবি।
বলছে বসে গাছ যত্ন নেই।
আবার এই গাছে তো ফুল এসছে দেখছেন?
হুম।
হ্যাঁ এই গাছটার ফুল এত সুন্দর, টিকোমা।
কালার।
এই যে অহর্নিশ, অহর্নিশ, ওলে বাবা। চলো আজকে তুমি নানুর সাথে নানুর বাসায় যাবা। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাব, জোর করে নিয়ে যাব।
দেখছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ গাছটা।
ও মা, এটা আবার এখানে আসছে।
মাশাআল্লাহ, এই যে ফুল তো ভেসে আসছে, আবার পাতাগুলা বের হচ্ছে দেখছেন এদিকে ওদিকে।
চলো এখন আজান দিয়ে দিতে। কি ভাবি?
আগে অসুখ বিসুখ হলে, জ্বর হলে শিং মাছের ঝোল।
আগে অসুস্থ হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে দিয়ে শিং মাছের ঝোল, মাগুর মাছের।
না, ওটা উগলে ছিঁড়ে যাবে এখন।
পাই না, আসি না।
এই যে ক্যাকটাসের ফুলের কলি আসছে দেখো, এই যে এটা একটা, এটা ফুটবে দুই একদিনের মধ্যেই, লাল হয়ে গেছে।
গাছগুলো ফুল ফুটলে কত লাগে।
আর এই একটা আজান দিয়ে দিচ্ছে।
ওই জেলা ভাবি আপনাকে বলে রাখলাম, আমার একটা দেন তো ভাবি।
কোনটা?
ওই যে ওই স্পাইডার, হ্যাঁ স্পাইডার।
সাদাটা? আচ্ছা ঠিক আছে।
বড় হোক আপনার গাছটা।
এখন বাজে হচ্ছে 6:45, ছাদে থেকে আসলাম। তারপরে হচ্ছে আজকে সারাদিন না অনেক হুটাপুটি হয়েছে বুঝছো, বাজারে গেলাম, বাজার থেকে এসে একটু হুড়াহুড়ি করে রান্না করলাম, রান্না করে ওই যে ভাবির বাসায় গেলাম, তারপরে হচ্ছে বাসায় আসলাম, এসে গোসল টোসল করে তারপরে আসরের পরে, আসরের আজান দিয়ে ফেলছিল আমরা যখন ঘরে ঢুকলাম আর কি ভাবিদের বাসা থেকে। তারপরে তো ছাদে গেলাম, চাটা খেলাম, আসলাম। তো এখন ভাবতেছি কি একটু একদম লাইটগুলো অফ করে না ওয়ার্ম লাইট জ্বালাই একটু রেস্ট নিব, 1-2 ঘন্টা রেস্ট নিব। তারপরে উঠে কালকে সিমরান যে রান্না বান্না করবো ওগুলো কিছু গোছগাছ করবো, মশলাপাতি যা আছে সব কিছু দেখবো, এই হচ্ছে কাহিনী। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।